রাধে বন্ধুরা, সবাই গোপাল সোনার সাথে পরিচিত হও, সবাই লাইভে জয়েন হয়ে যাও। এটা গোপাল সোনার 1st live, তো তোমরা সবাই গোপাল সোনার জন্য ভালোবাসা দাও আর পরিচিত হও। আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু জানিও। জলদি জলদি জয়েন হও, কাউকে দেখতে পাচ্ছি না এখনো। তোমাদের সাথে গল্প করতে কিন্তু আমার অনেক ভালো লাগবে। কিছু কথা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, দু একজন জয়েন হলেই করব। হরে কৃষ্ণা, রাধে রাধে। আচ্ছা, লাইভটা তো থাকবেই, তো আমি একটা কাজ করি, প্রথম লাইভ তো একটু কথা তুতলে তুতলে যেতে পারে, কিছু মনে করো না। যাই হোক, গোপালের নাম নিয়ে শুরু করছি। আমরা কিছুদিন পরে অন্য একটা বাড়িতে গোপালের কৃপায় শিফট হব, তো যার কারণে এই বাড়িটাতে একটা লাইভ করে একটা স্মৃতি রাখতে চাচ্ছিলাম। একটা কাকিমার বাড়িতে আমরা আছি, তো এখানেই আমার গোপুসোনা এসছে, তো ওকে নিয়ে আমরা নতুন বাড়িতে প্রবেশ করব, যার কারণে এই বাড়িটার একটা স্মৃতি আমি তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো এই বাড়িটাতে আমরা অলমোস্ট এক বছর আছি, তো এই বাড়িটার প্রতি একটা আলাদাই মায়া চলে এসছে। এখানে আমার গোপুসোনাও এসছে, তো তার কৃপায় আমরা নতুন বাড়ি করতে পেরেছি। তো তোমাদের সাথে আবার অনেক অনেক গল্প হবে। এই বাড়ির একটা ছোট্ট স্মৃতি ধরে রাখার ইচ্ছা ছিল, সেই ইচ্ছা থেকেই লাইভে আসা। আর ওই বাড়িতে গিয়ে তো অবশ্যই তোমাদের সাথে গল্প হবে। তো আজকে এখনও পর্যন্ত একজন বন্ধুকেও পেলাম না, যাই হোক নেক্সট টাইম আশা করছি পাবো। তো আর বেশি কথা বাড়াবো না, এই পর্যন্তই। আর আমার গোপুসোনাকে দর্শন করো। একজন জয়েন হয়েছে, কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই করব। কত মিষ্টি লাগছে দেখো আমার গোপুসোনাকে।
তোমরা সবাই কেমন আছো জানিও কিন্তু। আমি কমেন্ট কোনো কিছু দেখতে পাচ্ছি না, 13 জন যুক্ত হয়েছেন, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না, আজকে প্রথম তো। যাই হোক, কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না। তো আমার গোপুসোনাকে দর্শন করুন, তাহলেই হবে। আর এই যে পিছনেই আমার ঠাকুর ঘর। 18 জন যুক্ত হয়েছেন। আমি তো ভাবতেই পারিনি যে কোনো বন্ধু আজকে আমার সাথে যুক্ত হবে। একজন দুইজন ভেবেছিলাম, এখন 18 জন যুক্ত হয়েছে, আমি খুব খুশি হয়েছি। রাধে রাধে, হরে কৃষ্ণা। তো এই বাড়ির এই ছোট্ট স্মৃতিটা রাখার জন্যেই এই লাইভটা করা। আমি ওই বাড়ি গিয়েও দেখতে পারবো যে আমি এই বাড়ি থেকে একটা লাইভ করেছিলাম। কাকিমার বাড়িটা আমাদের কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে। আর আমার গোপুসোনা এখানেই প্রথমে এসছে, আমি তাকে এই বাড়িতে এনেছি। তার কৃপায় আমরা নতুন বাড়ি লাভ করতে পেরেছি। তার কৃপায় সেই বাড়িতে আমরা খুব তাড়াতাড়ি উঠব। ওই বাড়ি থেকে অবশ্যই তোমাদের সাথে আবার কথা হবে, আমার গোপুসোনার সাথেও দেখা হবে। নাম নাই লিখেছে হাই, হ্যালো, রাধে রাধে। ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার পাশেই থাকবেন, আমার গোপুসোনার পাশেই থাকবেন। আচ্ছা, কমেন্ট যেহেতু আসছে তাহলে আমি বুঝতে পারছি হ্যাঁ ঠিকঠাক লাইভটা করতে পারছি। তো তোমরা সবাই কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাই করব। দেখো গোপুসোনা কিন্তু এখন শয়নে যাবে, তো ভাবলাম তার আগে এই ছোট্ট স্মৃতিটা রেখে দেওয়া যাক। তার শয়ন দেওয়ার আগেই আমি তাকে নিয়ে লাইভে এলাম। বেশিক্ষণ একদমই থাকবো না। যে কয়টা বন্ধু আমার লাইভটা দেখছো, একটু লাইভটাকে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। গোপুসোনার ছোট্ট চ্যানেলে প্রায় 3000 হয়ে গেছে সাবস্ক্রাইবার। তো যে যেখান থেকে দেখছো আমার গোপুসোনাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লাইভ ভিডিওতে। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।